আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের নামাজের প্রশংসা করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের রোজার এত বেশি প্রশংসা করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের দানের এত বেশি প্রশংসা করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের সুন্দর চরিত্রের প্রশংসা সব চাইতে বেশি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে হাবিব, আপনি হলেন সর্বোত্তম চরিত্রের উপর আপনি প্রতিষ্ঠিত। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী আরেক হাদিসে বলেন, ইন্না আহাব্বাকুম ইলাইয়া ওয়া আকরাবাকুম মিন্নি ইয়াউমাল কিয়ামা। ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমাদের মধ্যে সবচাইতে আমার নিকট প্রিয় ওই ব্যক্তি, ও আকরাবাকুম মিন্নি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি সবচাইতে আমার কাছাকাছি থাকবে। দুনিয়াতে আমার নিকট প্রিয়, কিয়ামতের ময়দানে আমার নিকট সবচাইতে কাছাকাছি থাকবে ওই ব্যক্তি। আল্লাহর নবী বলেন, আহাসিনুকুম আখলাকা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি হাত্তা তারিমা কদামাহু। আল্লাহর নবী রাত্রি বেলায় এত বেশি নফল ইবাদত বন্দিগি করতেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত্রি বেলায় এত বেশি নফল নামাজ পড়তেন, দাঁড়ানোর কারণে আল্লাহর নবীর পা মুবারক ফুলে যেত। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আরহামুর রাহিমিন, তার শাহী দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দ্বীনি মাহফিলে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস আমি আপনাদের খেদমতে পাঠ করেছি। আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন তাহলে অল্প সময়ের মধ্যে আমার তেলাওয়াতকৃত আয়াত, পঠিত হাদিস সম্পর্কে দুই একটি কথা বলবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, হাসরের ময়দানে মিজানের পাল্লায় বান্দার সমস্ত আমলের ওজন হবে। মিজানের পাল্লায় নামাজের ওজন হবে, রোজার ওজন হবে, দান সদকার ওজন হবে, হজের ওজন হবে, সমস্ত আমলের ওজন হবে হাসরের ময়দানে মিজানের পাল্লায়। আপনাদের কাছে একটি প্রশ্ন, যে মিজানের পাল্লায় সমস্ত আমলের ওজন হবে, কিন্তু কোন আমলটি মিজানের পাল্লায় সবচাইতে বেশি ভারী হবে, সবচাইতে বেশি ওজনদার হবে? এই প্রশ্নের জবাব আমরা না দিয়ে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত বাণী থেকেই আমরা জবাবটা নেই, তাহলে আরো বেশি ভালো হবে, ঠিক না বেটি? আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আসকালা শাই ইউদাউ ফি মিজানিল আবদি ইয়াউমাল কিয়ামাহ খুলুকুন হাসান। আল্লাহর নবী বলেন, মিজানের পাল্লায় সব চাইতে ওজনদার, সব চাইতে ভারী হবে ওই আমল। আল্লাহর নবী বলেন সেটা হলো সুন্দর চরিত্র। বলি সুবহানাল্লাহ। মিজানের পাল্লায় সবচাইতে ভারী, সবচাইতে ওজনদার হবে সুন্দর চরিত্রের। বলি সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, সুন্দর চরিত্রের কি মূল্য? সুন্দর চরিত্রের কি মূল্য? আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অনেক নামাজ পড়েছেন, অনেক রোজা রেখেছেন, অনেক দান সদকা করেছেন। আল্লাহর নবী কেমন নামাজ পড়তেন? পাঁচ ওয়াক্ত নামাজ তিনি তো আদায় করতেনই, নফল নামাজ তিনি কি পরিমাণ পড়তেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি হাত্তা তারিমা কদামাহু। আল্লাহর নবী রাত্রি বেলায় এত বেশি নফল ইবাদত বন্দিগি করতেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত্রি বেলায় এত বেশি নফল নামাজ পড়তেন, দাঁড়ানোর কারণে আল্লাহর নবীর পা মুবারক ফুলে যেত। সুবহানাল্লাহ। রাত্রি বেলায় এত বেশি নফল নামাজ পড়তেন, দাঁড়ানোর কারণে আল্লাহর নবীর পা মুবারক ফুলে যেত। রোজা কেমন রাখতেন? আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলা মা ইউরিদু আন ইউফতিরা মিনহু।
আল্লাহর নবী রমজান মাসে রোজা তো রাখতে নেই, এরপর তিনি এত বেশি নফল রোজা রাখতেন, কোন কোন মাসে এত বেশি নফল রোজা রাখতেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা মনে মনে ভাবতাম হয়তোবা রসুল এই মাসে আর রোজা ভাঙবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন কোন মাসে এত বেশি তিনি রোজা রাখতেন। সুবহানাল্লাহ। রোজা কেমন রাখতেন সেটাও আমরা জানলাম। রমজান মাসে রোজা রাখতে নেই, এরপরে রসুল প্রত্যেক মাসে আইয়ামে বীজের তিনটা রোজা রাখতেন। এরপরে জিলহজ মাসের আরাফার রোজা সহ নয়টি রোজা তিনি রাখতেন। আর এমন এমন মাস ছিল যেই মাসে রসুল সারা মাসেই রোজা রাখতেন। দান সদকা কেমন করতেন? বুখারী শরীফের ভিতরে বাদুল ওয়াহির ভিতরে হাদিস এসেছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচাইতে বেশি দানশীল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচাইতে বেশি দানশীল। তিনি কেমন দানশীল ছিলেন? যদি নবীর কাছে দেওয়ার মতো কোনো কিছু না থাকতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাওলাত করে হলেও, ঋণ করে হলেও তিনি মানুষকে দান করতেন। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসের ভিতরে বসা সাহাবা ইকরামদেরকে সাথে নিয়ে এক ব্যক্তি এসে রসুলকে বলল, ইয়া রাসূলুল্লাহ আতিনি শাইআন, ইয়া রাসূলুল্লাহ আমাকে কিছু দিন। ওই মুহূর্তে রসুলের অবস্থা এমন ছিল, রসুলের কাছে দেওয়ার মতো কোনো কিছু ছিল না। রসুল সাহাবা ইকরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের কাছে কি দেওয়ার মতো কিছু আছে কিনা? সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ আমাদের কাছেও দেওয়ার মতো কিছু নাই। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ধনী লোকের কথা বলে ওই ব্যক্তিকে বললেন, যাও তুমি তার কাছে যাও, তোমার যা প্রয়োজন তার কাছ থেকে তুমি নিয়ে যাও। এরপর তুমি তাকে বলবে আপনি আমাকে দেন, রসুল আপনাকে পরবর্তীতে পরিশোধ করে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন ঋণ করে দান করতেছেন।
ওই জায়গায় বসা ছিল হযরত ওমর। হযরত ওমর দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তো এত চাপিয়ে দেন নাই, আপনাকে তো এত বাধ্য করেন নাই, আপনার কাছে থাকলে আপনি দিবেন, না থাকলে বলবেন এখন নাই, পরে আইসো দিবনে, কিন্তু আপনার কাছে নাই, আপনি ধার করে হাওলাত করে আপনি দান করতেছেন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আপনাকে এত বেশি বাধ্য করেন নাই, আল্লাহ তো আপনাকে এত বেশি চাপিয়ে দেন নাই যে আপনাকে ঋণ করে ধার করতে হবে। হযরত ওমর বললেন, আপনি ধার করে ঋণ করে আপনি দান করতেছেন, আল্লাহ তো আপনাকে এত বেশি চাপিয়ে দেন নাই। আল্লাহর নবীর হযরত ওমরের এই কথাটা বেশি পছন্দ হলো না। আল্লাহর মাথা নিচু করে রেখেছেন। এক গ্রাম্য সাহাবী সে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে বলতেছে, আনফিক ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল আপনি দান করেন, আপনার কাছে নাই তাতে কি হয়েছে, আপনার কাছে না থাকলে আপনি কর্জ করে ঋণ করে আপনি দান করবেন, আপনি গরিব হতে পারেন, কিন্তু যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছেন, আপনাকে নবী বানিয়েছেন, সে আল্লাহ রব্বুল আলামিন তো গরিব না। আপনি এখন দান করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এই ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। বলি সুবহানাল্লাহ। তাহলে মোহতারাম হাজিরিন, আমি যেই বিষয়টি বুঝাইতে চাই সেটা হলো, আল্লাহর নবী তিনি কি পরিমাণ নামাজ পড়েছেন আমরা হাদিস থেকে জানলাম, আল্লাহর নবী কি পরিমাণ রোজা রেখেছেন এটাও হাদিস থেকে আমরা জানলাম, আল্লাহর নবী কি পরিমাণ দান করেছেন এটাও আমরা হাদিস থেকে জানলাম। কিন্তু মুহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের নামাজের প্রশংসা করেন নাই, আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের রোজার এত বেশি প্রশংসা করেন নাই, আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের দানের এত বেশি প্রশংসা করেন নাই, আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের সুন্দর চরিত্রের প্রশংসা সব চাইতে বেশি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে হাবিব আপনি হলেন সর্বোত্তম চরিত্রের উপর আপনি প্রতিষ্ঠিত। জোরে বলি সুবহানাল্লাহ। তার সুন্দর চরিত্রের কি মূল্য? ও মোহতারাম হাজরিন, সুন্দর চরিত্রের কি মূল্য? আরেকটা হাদিস শুনাই। আল্লাহ নবী একবার সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, আতাদরুন মা আকসারা মা ইউদখিলুন নাসাল জান্নাহ। আল্লাহর নবী সাহাবাদেরকে লক্ষ্য করে বলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো কোন জিনিস মানুষকে অধিক হারে জান্নাতে প্রবেশ করাবে? ও আমার সাহাবীরা, তোমরা কি জানো কোন জিনিস মানুষকে অধিক হারে জান্নাতে প্রবেশ করাবে?
সাহাবায়ে কেরাম বললেন, এটা আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। আল্লাহর নবী বলেন, কাল হাসরের ময়দানে দুইটা জিনিস মানুষকে অধিক হারে জান্নাতে প্রবেশ করাবে। একটা হলো তাকওয়াল্লাহ, এক নাম্বার হলো তাকওয়া, আল্লাহর ভয়। দুই নাম্বার হলো হুসনুল খুলুক, সুন্দর চরিত্র। হাসরের ময়দানে তাকওয়াল্লাহ এবং সুন্দর চরিত্র, এই দুইটা আমল হাসরের ময়দানে মানুষদেরকে অধিক হারে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। এরপর নবী বলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো, আতাদরুন মা আকসারা মা ইউদখিলুন নাসান নার, কোন জিনিস মানুষকে অধিক হারে জাহান্নামে প্রবেশ করাবে? সাহাবায়ে কিরাম বললেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। আল্লাহ নবী বলেন, আল আজওয়াফান, দুইটা গর্ত। এক নম্বর হলো আলফাম, একটা হলো জবান, ওয়াল ফারজ, আরেকটা হলো লজ্জা স্থান। এক নম্বর হলো জবান, আরেকটা হলো লজ্জা স্থান। আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবীরা, এই লজ্জা স্থানের অপব্যবহারের কারণে, জবানের অপব্যবহারের কারণে কাল হাসরের ময়দানে মানুষদেরকে অধিক হারে জাহান্নামে প্রবেশ করাবে। আর ওই যে বললাম তাকওয়াল্লাহ এবং হুসনুল খুলুক, তাকওয়াল্লাহ এবং সুন্দর চরিত্র, এই দুইটা জিনিস মানুষকে অধিক হারে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবী বলেন, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি দুনিয়াতে আগমন করেছি সুন্দর চরিত্র পরিপূর্ণ করার জন্যই আমি দুনিয়াতে আগমন করেছি। আর এক হাদিসে রসুল বলেন, ইন্নাল্লাহা বাআসানি লিতামামি মাকারিমিল আখলাক, আল্লাহ রব্বুল আলামিন আমাকে সুন্দর চরিত্র পরিপূর্ণ করার জন্যই এই দুনিয়াতে পাঠাইছেন। সুবহানাল্লাহ। ও মুহতারাম হাজিরিন, আল্লাহ নবী আরেক হাদিসে বলেন, ইন্না আহাব্বাকুম ইলাইয়া ওয়া আকরাবাকুম মিন্নি ইয়াউমাল কিয়ামা। ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমাদের মধ্যে সবচাইতে আমার নিকট প্রিয় ওই ব্যক্তি, ও আকরাবাকুম মিন্নি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি সবচাইতে আমার কাছাকাছি থাকবে। দুনিয়াতে আমার নিকট প্রিয়, কিয়ামতের ময়দানে আমার নিকট সবচাইতে কাছাকাছি থাকবে ওই ব্যক্তি। আল্লাহর নবী বলেন, আহাসিনুকুম আখলাক, তোমাদের মধ্যে যার চরিত্র সুন্দর হবে ওই ব্যক্তি দুনিয়াতে আমার নিকট প্রিয় আর হাসরের ময়দানে আমার কাছাকাছি থাকবে। বলি সুবহানাল্লাহ। এরপর আল্লাহর নবী বলেন, ওয়া ইন্না আবগাদাকুম ইলাইয়া ওয়া আবআদাকুম মিন্নি ইয়াউমাল কিয়ামা, দুনিয়াতে আমার নিকট সবচাইতে নিকৃষ্ট ওই ব্যক্তি আর কিয়ামতের ময়দানে আমার দূরে থাকবে ওই ব্যক্তি। আল্লাহর নবী বলেন, মুসাউইকুম আখলাক, তোমাদের মধ্যে যার চরিত্র যত বেশি খারাপ হবে ওই ব্যক্তি দুনিয়াতে আমার নিকট সবচাইতে নিকৃষ্ট, আর ওই ব্যক্তি তত বেশি হাসরের ময়দানে আমার দূরে থাকবে। এই জন্য মুহতারাম হাজরিন, আমি এখানে এই অল্প সময়ের ভিতরে যে জিনিসটা বুঝাইতে চাইলাম সেটা হলো যে সুন্দর চরিত্র এর কত মূল্য। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইসলাম প্রচার করেছেন আর মানুষ দলে দলে ইসলামের ভিতরে আকৃষ্ট হয়েছে। এর অন্যতম একটি কারণ হলো আল্লাহর রাসূলের সুন্দর চরিত্র দেখে মানুষ দলে দলে ইসলামের ভিতরে এসেছে। আমরাও যদি আমাদের চরিত্রকে সুন্দর করি, আমাদের কথাবার্তা, আচার আচরণ, ব্যবহার, মুআমালাত, মুআশাত, আখলাক যদি আমরা সুন্দর করি, ও মুসলিমরাও বিধর্মীরাও দলে দলে ইসলামের ভিতরে প্রবেশ করবে। কথা বলুন ঠিক না ব্যাঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের চরিত্রকে সুন্দর করা তৌফিক দান করুন। এই মাদ্রাসার জন্য দোয়া করি, এই মাদ্রাসাকে আল্লাহ পাক দিন দিন তারাক্কি উন্নতি দান করুক। এই মাদ্রাসার মুহতামিম সাহেব যিনি রয়েছেন হযরত মাওলানা আলামিন সিরাজি দামাত বারকাতুহুম, আল্লাহ পাক হুজুরকেও নেক হায়াত দান করুক, সারা পৃথিবী দিনের জন্য সফর করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।